চলে এলাম বন্ধুরা আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার। সেই জন্য দেখো আমি এতগুলো আম নিয়ে নিয়েছি। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি এই আমের টক ঝাল মিষ্টি আচারটা কিভাবে বানাবো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো প্রথমে কিন্তু আমগুলো আমি কেটে নেব। আর চলো আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমগুলোকে কেটে নেব। যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো সেই জন্য খোসাগুলোকে খোসা যদি অল্প রয়ে যায় তবুও কিছু অসুবিধা নেই, অল্প খোসা রয়ে গেলেও হবে। এবারে আমগুলোকে আমি কেটে নেব। আঠি বসে গেছে, এই আঠি বসে গেলেই কিন্তু টক ঝাল মিষ্টি আচারটা তবে ভালো হবে। দেখো বন্ধুরা আমের কিন্তু আঁটি হয়ে গেছে, শক্ত আঁটি বসে গেছে। এইরকম এতে কিন্তু আচারটা ভালো হবে। এইরকম বড় বড় পিস রেখে দেবো। এইভাবে বাদ বাকি আমগুলোকেও আমি কেটে নেব। যতগুলো টক ঝাল মিষ্টি আচার বানাতে আমার আম লাগবে ততগুলো আম কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে চলো আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেবো যাতে আমের কষটা চলে যায়। আমগুলোকে আমি ভালো করে জল পাল্টি ভালো করে আমগুলোকে ধুয়ে নেবো। তাহলে তাহলে চলো ততক্ষণের মতো টাটা, আবার আমগুলো ধুয়ে ফিরে আসছি। আমগুলোকে দেখো আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমগুলো।
এবারে আমি একটা কাঠের উপরে এই আমগুলো মিলে দেবো। এখন নয়, এখন নয়, দাঁড়াও। আমার ছোটো মেয়ে দেখো এখানে প্রচুর বাড়াপাট করছে। আমগুলোকে আগে ঢালি, তারপরে লবণ আর হলুদরা মাখাবো। দেখি সরো সরো সরো, জল শুদ্ধ তুলবে না, তুলো। আমগুলো আমি এখানে ঢেলে নিয়েছি, এবারে লবণ হলুদ মাখাবো। এখানেই সারাক্ষণ রোদ রোদ লাগবে আমগুলো, যতক্ষণ রোদ থাকে এখানে রোদ থাকে। প্রায় বিকাল কটা, বিকাল তিনটে সাড়ে তিনটে পর্যন্ত রোদ লাগবে। যতক্ষণ রোদ লাগবে ততক্ষণ এখানে রোদে পড়ে থাকবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ,
এবার হলুদ গুঁড়ো।
এবারে দিয়ে দেব হলুদ।
হাওয়াতে উড়ে যাচ্ছে হলুদ।
লবণ আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেবো। এখানেই মাখাচ্ছি কারণ অনেকটাই অনেকগুলোই আম, অনেক বড় জায়গা লাগবে, সেই জন্য দেখো এখানেই একবারে সব মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদরা খুব ভালো করে। আমি তো এখানে আমগুলো রোদে দিচ্ছি, আর তোমরা কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর রেখে খেতে পারবে এই কিন্তু টক ঝাল মিষ্টি আমের আচারগুলো। তোমরা খালি ধুয়ে পাখার হাওয়াতে যে কোনো সুতোর কাপড়ের ওপরে মিলে রেখে দেবে, যাতে এক্সট্রা যে আমের জলটা আছে যাতে ঝরে যায়। চলো লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, এবার একটু পাতলা করে দিয়ে দিই যাতে রোদটা খুব ভালোভাবে লাগে। একটু সোনা সরে যা, আমার মা খালি ভাবছে কখন আচারটা হবে আর কখন খাবে।
রাত্রে।
তাহলে চলো আবার দেখা হচ্ছে বিকাল চারটের সময়। দেখ আমগুলো দেখো বন্ধুরা, অনেক সব আমের জল পুরো এক্সট্রা যে আমের জল ছিল সব টেনে গেছে আমটা। এবারে আমগুলো আমি তুলে নেব। বসে গেছি এখন বন্ধুরা টক ঝাল মিষ্টি আমের আচার বানানোর জন্য। আমি এখানে দেখো চুলাটা ধরাচ্ছি প্রথমে, ছোট চুলা সেই জন্য ছোট ছোট জ্বালন। এই টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য কিছু কিছু মশলা আমি ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ধনে, ধনেটা আমি ভেজে নেব। একে একে আরো কিছু মশলা আমি দেবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি আর দিয়ে দেবো সাদা জিরে। সব কিছু আবারও একসঙ্গে ভেজে নেব। সমস্ত মশলা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। সমস্ত মশলা আমি তুলে নিয়েছি। আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
ব্যায়ামে যাবি অন্না?
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো তেজপাতা আর দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা।
হলুদ গুঁড়ো দিয়েছে,
তেজপাতা শুকনো লঙ্কাটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি আর দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে কিন্তু একে একে সব উপকরণগুলো আমি দেবো। এবারে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, গোটা জিরে, গোটা মৌরি,
পুড়ে যাবে তো তাতে।
সব কিছু আবারও ভেজে নেব তেলের মধ্যে।
আগুনের তাপে তো ই হচ্ছে, পুড়ে যাচ্ছে করি না, ওই করি
সব কিছু মশলা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আমগুলো দিয়ে দেবো। বাপরে বাপ, কত ভারী আম, কড়াতে ধরলে হয়, এত বড় কড়া।
ধরে বেঁধে মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, হয়ে গেছে,
নাড়তেই।
আমগুলো আমি তেলের মধ্যে হালকা, কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব।
ঠিক আছে।
তেলের মধ্যে হালকা ভেজে নেব আমটাকে।
আমগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো চিনি। তবে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না। এইভাবে কিন্তু আচার বানালে তোমরা সারা বছর কেন, এমনকি দু তিন বছর ধরেও তোমরা রেখে খেতে পারবে, কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর চিনি দিয়ে করব কিন্তু কালার হবে পুরো গুড়ের মতো।
হাওয়া দিচ্ছে কেন?
চিনি দিয়ে করব পুরো কালার হবে কিন্তু কিন্তু কালার হবে পুরো গুড়ের মতো।
না।
আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তোমরা সারা বছর ধরে খেতে পারবে।
একটু দেখতে
এবার আমি
দাঁড়া দাঁড়া।
চিনিটা আমি দিয়ে দিয়েছি, আর আমগুলো কিন্তু খুব ভালো করে নাড়তে থাকবো যাতে না কড়াতে লেগে যায়। এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু চিনিটা রসে পরিণত হবে। আর এক ফোঁটাও কিন্তু আমি জল ব্যবহার করব না, আর কালারটাও হবে ঠিক গুড়ের মতো। তাহলে চলো কিছুক্ষণ নাড়াচাড়া করি, তারপরে চিনিটা রসে পরিণত হবে। চিনিটা দেখো গলে অনেকটাই রসে পরিণত হয়েছে। এদিকটা থেকে দেখো, দেখা যাচ্ছে, দেখো গলে কতটা রস বেরিয়েছে। এখনো পর্যন্ত নাড়তে নাড়তে আরও কিন্তু চিনিটা গলবে। মাঝে মাঝেই নেড়ে দিতে হবে যাতে না তলাতে লেগে যায়। চিনিটা গলে দেখো অনেকটাই রসে পরিণত হয়েছে। আর দেখো কালারটাও কিন্তু পুরো গুড়ের মতো চলে আসছে। এক ফোঁটাও কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। আর কালারটা দেখো পুরো চিনি দিয়ে বানিয়েছি বলে কেউ বলবে না, ভাববে যে গুড় দিয়েই বানিয়েছে, কিন্তু গুড়ের চেয়ে চিনি দিয়ে বানালে বেশি দিন তোমরা খেয়ে রেখে খেতে পারবে। কিছুক্ষণ এইভাবে আমগুড়টা রসের মধ্যেতেই রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে ঘন ঘনই নেড়ে দেবো যাতে না তলাতে লেগে যায়। কালারটা পুরো চলে এসেছে পুরো গুড়ের মতো, মানে কেউ দেখলে ভাববে না যে এটা চিনি দিয়ে করা বলে।
আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এই আচারটা রান্না করে নেবো। ভালো করে আরও নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ নাড়বো। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার টক ঝাল মিষ্টি আমের আচার। এর মধ্যে যে শুকনো কড়াই যে মশলাটা ভেজে গুঁড়িয়ে ভেজে রেখেছিলাম সেটা আমি শিল নোড়াতে গুঁড়িয়ে নিয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি চুলা থেকে কড়াটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার টক ঝাল মিষ্টি আমের আচার। এবারে আমি একটা প্লেটে তুলে নেব। খুবই কম সময়ে কোনো ঝামেলা ছাড়াই ঝটপট কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে এই রকম টক ঝাল মিষ্টি আমের আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর রেখে খেতে পারবে, এমনকি ফ্রিজেও রাখতে হবে না, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আমি কিভাবে এই টক ঝাল মিষ্টি আমের আচারটা বানালাম সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা কিভাবে টক ঝাল মিষ্টি আমের আচারটা বানাবে বা কিভাবে বানিয়েছো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, কারণ মানুষের শিক্ষার কোনো শেষ নেই। তোমাদের যদি কোনো নতুন আইডিয়া থাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।